জার্নালিস্ট একবার এদিকে আসছে, আবার ওদিকে যাচ্ছে, দু তিনবার যাতায়াত, মানে আমার না মনে হচ্ছিল তো আমার কষ্ট লাগছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এবার সাকিবের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী বুবলি। তিনি বলেন, দেখুন, আমাকে এই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই আমি যাই। তার বাসায় যাওয়া না যাওয়া, মানা করা বা না করা, এটা যেমন শুধু শাকিব খানের সিদ্ধান্ত হতে পারে, তেমনি আমি যাব কি যাব না এটাও আমার সিদ্ধান্ত হতে পারে। কারণ আমাদের সন্তান আছে, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি একা সন্তানকে ছাড়তে পারি না। তিনি আরও বলেন, তার এই বিষয়ে কথা বলার তার কোনো ইচ্ছে নেই। তার এই কথা এত বছর ধরে এতবার শুনেছি যে কিছুদিন পর তার সন্তান শেহজাদ এই প্রশ্ন শুনে বলবে নো কমেন্টস। তিনি আরও বলেন, সাকিবের পরিবার নাকি মিথ্যাচার করছে। তিনি জানান, তাদের মধ্যে সম্পর্কের বিষয়ে কোনোই মিথ্যাচার করেনি সে, জানিয়ে তিনি ওপেন চ্যালেঞ্জ করতে পারে। আর এইবার শাকিব খানের পরিবারকে ব্যবস্থা নিতে বললেন বুবলি এবং তার ফ্যানদের বললেন, সব কিছু নিয়ে হাজির হবেন এক সময় এবং বুবলির চারিদিকে সাপফনা তুলে আছে, যে কোনো সময় ছোবল মারতে প্রস্তুত। প্রথম আলোর ইন্টারভিউতে আজকে গোপন সূত্রে ভেবেছিল বুবলির মুখ থেকে এমন অসম্মানজনক কথা বের করবে যেটা শুনে শাকিব খান খেপে যাবে এবং আবার বুবলিকে বিতর্কে ফেলবে, কিন্তু হলো তার উল্টো। বুবলির চারিদিকে সাপফনা তুলে আছে, যে কোনো সময় ছোবল মারতে প্রস্তুত। বিস্তারিত আছে ভিডিওতে। এবার তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। ঢাকায় চলচ্চিত্র আলোচিত জুটি অপু বিশ্বাস ও শাকিব খান, তারা সবসময় সোশ্যাল মিডিয়ায় একে অপরকে তুলোধনা করতেও ছাড়ে না। তাদের অসংখ্য ছবি ব্যবসা সফল হয়েছে। তার দাম্পত্য জীবনে কোলজুড়ে আসে আব্রাহাম খান জয়, তাদের ডিভোর্স হয়। দুজন দুদিক পথ চলতে থাকলেও সাম্প্রতিক সময় এ নায়িকার বেশ কিছু ইতিবাচক কথা বলেছে বিয়ে সম্পর্কে, জানিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি একটি গণমাধ্যমে এসে ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন তিনি। তিনি বলেন, মা কখনোই নায়িকা ভাবেনি আমায়। কোনো একটা ব্যাপারে তিনি শুটিং সেটে গেলেই মা আমাকে থাপ্পড় দিয়েছেন, মেকআপ নেওয়া, রোমান্টিক সিনে যে কোনো সময় শাসন করেছেন। কিন্তু এই একটি মানুষ যে আমাকে সব সময় ভালোবেসে গেছেন এবং সাপোর্ট দিয়েছেন এবং বলেছেন তোমার জন্য মরতে পারি, সব সময় আমাকে শপিংয়ে নিয়ে গেছে এবং একটু করে খাইয়ে দিয়েছে, এসব নিয়ে কথা বলছেন। তিনি আরও বলেছেন, শাকিব খানের বিয়েতে নাকি তিনি নাচবেন এবং জয়কে নিয়ে খুব আনন্দ করবেন। তবে কি আপনারা যে হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাইলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোন জুটিকে ভালো লাগে জানিয়ে দিন কমেন্টসে। শাকিব অপু নাকি শাকিব বুবলি? আপনারা কি চান শাকিব বিয়ে না করে এদের দুজনকে নিয়ে থাকুক এবং শেহজাদ ও জয়কে এবং অপু ও